Hello friends, welcome to my YouTube channel Dipankar02 and vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ কোজাগরী লক্ষ্মী পুজো। আমাদের বাড়িতে খুবই ছোট্ট করে মা লক্ষ্মীর পুজো হয়েছে, সেটাই তোমাদের দেখাবো বলে বন্ধুরা ভিডিও করেছি। তোমাদের আমার এই পুজোর ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী বলে কমেন্ট করে যাবে। আর বন্ধুরা, তোমরা অবশ্যই ভিডিওটি নতুন নতুন বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। আর যাওয়ার সময় পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবে, যাতে পরবর্তীতে কোনো নিত্য নতুন ভিডিও ছাড়লে খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, চলো বন্ধুরা, তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকের এই পুজোর ভিডিওটি খুবই খুবই তোমাদের ভালো লাগবে।